রক্ত এটা শুধু শরীরের ভেতর দিয়ে প্রবাহিত এক তরল নয়। যখন এই রক্ত যিশুর হয়, তখন এটি হয়ে ওঠে মুক্তির দরজা। বন্ধু, আজকের ভিডিওটা কেবল তথ্য নয়, এটা একটি অলৌকিক আহ্বান। যদি তুমি আজ অবসাদে থাকো, ব্যর্থতায়, হতাশায়, জেনে রাখো, যীশুর রক্তের ক্ষমতা আজও জীবন্ত। যিশু যখন কষ্ট ভোগ করেছিলেন, তার শরীর থেকে রক্ত ঝরেছিল, কিন্তু সেই রক্ত ছিল তোমার আর আমার জন্য। রক্ত না ঝরলে পাপের ক্ষমা হয় না। যীশুর রক্ত মানে শুধুই যন্ত্রণা নয়, এটা একটা ভালোবাসার মূল প্রমাণ। এই রক্তে কি কি শক্তি আছে? এক, পাপ মোচনের ক্ষমতা। দুই, রোগ মুক্তির গ্যারান্টি। তিন, অভিশাপ থেকে মুক্তি। চার, ভয় থেকে সাহসের জন্ম। পাঁচ, শয়তানের কাজকে ধ্বংস করা। তুমি যদি এখন বলো আমার পাপ অনেক, তাহলে যিশু বলেন আমার রক্ত অনেক বেশি শক্তিশালী। এক রাতেই জীবন পাল্টে যাওয়া সম্ভব। হ্যাঁ, সম্ভব, কারণ ঈশ্বর সময়ের সীমায় বাধা নন। যীশুর রক্তে এমন ক্ষমতা আছে যা এক রাতেই তোমার ব্যর্থতাকে বিজয়ে, কান্নাকে হাসিতে, বিষণ্ণতাকে আশায় পরিণত করতে পারে। বাস্তব জীবনের উদাহরণ। একজন যুবক মাদকাসক্ত ছিল, এক নারী আত্মহত্যা করতে যাচ্ছিল, এক পরিবার ভেঙে গিয়েছিল। তারা সবাই একটাই কাজ করেছিল, যীশুর রক্তের আশ্রয় নিয়েছিল। আজ তারা বাঁচে, হাসে, সাক্ষ্য দেয়। তোমার ক্ষেত্রেও সেটাই ঘটবে। তুমি যেটা পারোনি, যীশুর রক্ত সেটাই পারবে। তুমি হয়তো অনেক চেষ্টা করছো নিজে নিজে, কিন্তু পারোনি। এখন বলো, প্রভু যিশু, তোমার রক্ত দিয়ে আমায় ঢেকে দাও, আমার পরিবার, আমার মন, আমার জীবনকে শুদ্ধ করো।
আজ রাতে এই রক্তের কাছে আত্মসমর্পণ করো। প্রিয় ভাই বোন, আজ রাতেই তোমার বিছানায় বসে চোখ বন্ধ করে বলো, হে যিশু, তোমার রক্তের ক্ষমতায় আমি নিজেকে সমর্পণ করেছি। আমাকে শুদ্ধ করো, ক্ষম রক্ষা করো এবং নতুন জীবন দাও। তুমি এই প্রার্থনা করলেই রাত বদলাবে, স্বপ্ন বদলাবে, তুমি বদলে যাবে। রক্তের শক্তি আজও জীবন্ত। যীশুর রক্ত কেবল অতীতের ইতিহাস নয়, এটা আজকের জীবনের মুক্তির রাস্তা। যীশুর রক্ত আমাদের সকল পাপ থেকে পরিষ্কার করে। আজ তোমার প্রার্থনা রক্তের মাধ্যমে ঈশ্বরের সিংহাসনে পৌঁছাবে। এক রাতেই জীবন পাল্টে যেতে পারে। শর্ত একটাই, যীশুর রক্তে বিশ্বাস করো। যীশুর রক্ত এক রাতেই তোমার জীবন পাল্টে দিতে পারে। বন্ধু, এই বার্তাটি যদি তোমার হৃদয়ে লাগে, তাহলে অন্তত একবার শেয়ার করো, যাতে আরও কেউ হতাশা থেকে মুক্তি পায় এবং যীশুর রক্তে নতুন জীবন খুঁজে পায়।